The Senate Committee on Foreign Relations will come to
মঙ্গলবার সেক্রেটারি অব স্টেট মার্কো রুবিওকে তুলোধুনো করেছেন সেনেট ফরেন রিলেশনস কমিটির ডেমোক্রেটিক সদস্যরা। বৈদেশিক সহায়তা ও কূটনৈতিক বাজেটে কাটছাঁট প্রসঙ্গে সাবেক সহকর্মীদের তীব্র সমালোচনার শিকার হয়েছেন রুবিও। কমিটির বেশ কয়েকজন সদস্য রুবিওর নিয়োগ চূড়ান্তকরণের পক্ষে ভোট দেওয়ার জন্য অনুশোচনা হচ্ছে বলে জানান।
Country and prioritize allowance to who they want
অভিবাসন প্রত্যাশীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ, সাউথ আফ্রিকার শ্বেতাঙ্গ শরণার্থীদের অগ্রাধিকার দেয়া, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠতা, সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়া, এমন নানা বিষয়ে প্রশ্নের মুখোমুখি হন দেশের শীর্ষ এই কূটনীতিক।
to allow into this country and prioritize allowance.
Senator Tim কেইনের সাথে সাউথ আফ্রিকা থেকে শ্বেতাঙ্গ শরণার্থীদের দেশে নিয়ে আসার বিষয়ে তর্কে জড়ান রুবিও।
So a well-justified fear of persecution. You don't think that means you don't think that means anything?
Yeah, they thought that their farms were being burned down and they would be killed. I think that's a pretty good justification for wanting to come. They're afraid for their lives.
Okay. And and should it be applied in an even-handed way? That's an easy
No, our foreign pol- that, that our foreign policy doesn't require even-handed.
এক্ষেত্রে কৃষ্ণাঙ্গদের কেন বিবেচনায় নেওয়া হয়নি জানতে চান সেনেটর কেইন। জবাবে সরাসরি কোনো উত্তর না দিয়ে রুবিও বলেন, কাদের দেশে প্রবেশ করতে দেয়া হবে আর কাদের দেয়া হবে না সেই সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা প্রশাসনের রয়েছে। একই সাথে সেনেটরের বিরুদ্ধে পরোক্ষভাবে বর্ণ বৈষম্যের অভিযোগও তোলেন তিনি।
be unacceptable.
Well, no, I would say that the United States, the United States has a right to pick and choose who they allow into the United States.
That would seem to be a very easy thing to say, even based on the color of somebody's skin. You're saying.
No one's, you're the one that's talking about the color of their skin, not me.
এদিকে সেনেটর জেফ মার্কলির অপর এক প্রশ্নের জবাবে সেক্রেটারি রুবিও জানান, উনিশশো বাহান্ন সালের অভিবাসন ও নাগরিকত্ব আইনের আওতায় এখন পর্যন্ত কয়েক হাজার ভিসা বাতিল করা হয়েছে এবং বাতিলের এই প্রক্রিয়া চলমান রয়েছে।
three hundred in March, and, but now thousand.
You've asked.
How many under this nineteen fifty-two Act, roughly?
I'd have, I'd have to get you a good answer, but probably under a thousand. Uh, but I'd have to get you the right answer.
Can you follow up and get us, get us an answer?
I don't, I don't want to speculate about the exact number.
বৈদেশিক সহায়তা বন্ধের বিষয়ে বক্তব্য দেওয়ার সময় বিক্ষোভের মুখে পড়েন সেক্রেটারি রুবিও। এ সময় এক বিক্ষোভকারী গাজায় গণহত্যা বন্ধের আহ্বান জানান। দ্রুতই সেখান থেকে বেশ কয়েকজনকে সরিয়ে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা।
You know why it ends?
Senator মার্কলি জানতে চান, গাজা থেকে প্যালেস্টিনিয়ানদের লিবিয়ায় সরিয়ে নেয়ার বিষয়ে প্রশাসন কোনো ধরনের আলোচনায় যুক্ত আছে কিনা। জবাবে রুবিও জানান, কাউকে গাজা থেকে বের করে দেওয়ার বিষয় এটি নয়, তবে গাজার বাসিন্দাদের কেউ যদি স্বেচ্ছায় সেখান থেকে অন্যত্র চলে যেতে চায় সেটি ভিন্ন বিষয়।
To Libya.
No, there's no deportation. What, what we have talked to some nations about is if someone voluntarily and willingly says, I want to go somewhere else for some period of time because I'm sick.
ইরানের সাথে পরমাণু কর্মসূচি বিষয়ক আলোচনা সম্পর্কে জানতে চান সেনেটর পিট রিকেটস। জবাবে সেক্রেটারি বলেন, তিনি মনে করেন এই বিষয়ে ঐকমত্যে পৌঁছানো সহজ হবে না।
It will not be easy, but, but that's the process we're engaged in now.
Russia Ukraine যুদ্ধবিরতির আলোচনার বিষয়ে সেনেটর জিন শাহিন বলেন, প্রেসিডেন্ট পুতিন আসলে আলোচনার নামে কালক্ষেপণ করছেন, কারণ এর ফলে ইউক্রেনের আরও অঞ্চল তিনি দখলে নেয়ার জন্য সময় পাচ্ছেন।
Vladimir Putin do, is doing now is playing for time, and he's playing this president like a fiddle.
তিনি মনে করেন, আলোচনার টেবিলে এনে স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি করাতে পুতিনের ওপর আরও চাপ প্রয়োগের কোনো বিকল্প নেই। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।